আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের অনেকগুলো কারণ আছে এবং অন্যতম কারণ হিসেবে ধরা হয় অনলাইন কিছু অ্যাক্টিভিস্ট, তারা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে একটি জনমত তৈরি করে এই সরকার পতনের, শেখ হাসিনা সরকারের পতনে সাহায্য করেছে। এবং ওই অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন অনেকেই, বিশেষ করে Pinaki Bhattacharya, elias Hossain, কনক সরওয়ার, জুলকার নাইন, এরকম অনেক অ্যাক্টিভিস্ট। এখন এরা অনেকের কাছে দেশপ্রেমী, আবার অনেকের কাছে দেশদ্রোহী। এখন তারা অনেকটাই বিতর্কিত এবং কেউ কেউ মনে করেন এরা পয়সাপাতি মালপানি কামানোর জন্য এরা ওই অনেক গল্প ফাঁদে, অনেক মিথ্যার আশ্রয় নেয়। আবার কেউ কেউ মনে করেন এরা সৎ সাহসী এবং তারা সাহস দেখিয়েছেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। যেমন ইলিয়াস হোসেন, তিনি একটা ভিডিও বানাইছেন যে শেখ হাসিনা নাকি বজলুল হুদারে জবাই করছেন নিজ হাতে, এবং এটা প্রমাণ দেখাইছেন যে তার ফাঁসির পর তার গলায় কাটার দাগ ছিল। কিন্তু এটা বলেন নাই যে একজন ফাঁসিতে ঝুলাইলে অনেকের এমনও আছে যে ওই ফাঁসির রশি আটকে গিয়ে সেখানে গলা পর্যন্ত মাথা ছিঁড়েও পড়ে যায় বডি। সুতরাং এখানে একটু দাগ থাকা মানেই এটার অর্থ এ না যে গলা কেটে ফেলছেন শেখ হাসিনা। তো এইরকম বিভিন্ন শুভঙ্করের ফাঁকি দিয়ে তারা সহজ সরল মানুষের অভিব্যক্তিকে অনেক সময় নাড়া দেন বা অনেক কিছু এস্টাবলিশ করে ফেলেন তারা। তারপর তিনি কয়দিন আগে এটাও বলছেন যে এই যে উপদেষ্টা মাহফুজ আলম, তিনি নাকি কমিশন বাণিজ্য নেন, এতই নেন যে 5 কোটি টাকার নিচে কোনো কমিশনই নেন না। কিন্তু এটার পেছনে কোনো যুক্তি তর্ক প্রমাণ তিনি দেখাননি। তারপর পিনাকে ভট্টাচার্য আছেন, এই যে 32 নম্বর ভাঙ্গায় মেইন মদত ছিল তারই। তারপর টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু সমাধি ভাঙ্গার ও উস্কানি দিয়েছিলেন, কিন্তু সেটাতে কোনো কাজ হয়নি। এবং এই পিনাকে ভট্টাচার্য এত অশ্লীল ভাষায় কথা বলেন যে কেউ কেউ মানে এটা দেখতে গিয়ে লজ্জা পান। এবং অভিযোগ আছে এই যে যারা আওয়ামী বিরোধী অ্যাক্টিভিস্ট ছিলেন তারা কেউ কেউ সেনা শাসনকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এখন আওয়ামী লীগের অনেক লোকই তাদের পছন্দ করেন না।
আবার প্রতিপক্ষ অনেকেই তাদেরকে অসীম সাহসী, দেশপ্রেমিক ইত্যাদি ভাষায় ভূষিত করেন এবং কেউ কেউ অভিযোগ করেন যে এই যে পিনাকি, ইলিয়াস, এরা হচ্ছেন ধান্দাবাজ, ভিউ বাড়ানোর জন্য, টাকা কামানোর জন্য তারা সত্য অসত্য মিথ্যা গল্প সাজে। এখন তারা যে সবসময় সত্য মানে মিথ্যা বলেন তাও না, কোনো কোনো সময় সত্যও বলেন। যেমন কিছুদিন আগে ইলিয়াস একটা ভিডিও বানাইছেন যে অভিনেত্রী শাওনকে নিয়ে, তার বাবাকে কিভাবে নির্যাতন করা হলো এবং তার বাবা যে বিয়ে করেছিলেন পেলে তার সৎমার সাথে কি ধরনের খারাপ আচরণ করা হলো, এইসব বিষয় নিয়ে, যেটা হয়তো গোপন অনেকেই জানতেন না। এখন এই যে যারা পিনাকি, ইলিয়াস, কনক, জুলকার নাইন, এদের এক কিছু কিছু বিষয় আছে সবাই, হ্যাঁ, তাদের সবাই এইটাতে একমত। বিশেষ করে তারা সবাই আওয়ামী লীগ বিরোধী, সবাই ভারত বিরোধী। এখন এদের বিরোধিতা করতে গিয়ে, আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে, ভারতের বিরোধিতা করতে গিয়ে তারা যখন আবার পাকিস্তানের পক্ষ নেন, জামাতে ইসলামকে সাপোর্ট করেন, তখন আবার অনেকে এটা মানতে পারেন না। তারা মনে করে, অনেকে মনে করেন ঠিক আছে আওয়ামী লীগ দেখতে পারো না ঠিক আছে, ভারত দেখতে পারো না ঠিক আছে, কিন্তু তাই বলে কি হ্যাঁ 1971 সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের পক্ষ নিতে হবে কেন, পাকিস্তানের পক্ষ নিতে হবে কেন? আবার কেউ কেউ মনে করেন না, জামাত রাজনীতি করে আদর্শের রাজনীতি, তাদের লোকজন অনেস্ট, ভারত আমাদেরকে লুটে পুটে খেয়েছে ইত্যাদি বিভিন্ন ধরনের যুক্তিতর্ক আছে এখানে। এখন তারা যে শুধু আওয়ামী লীগ বা ভারতের বিরোধিতা করছেন, তারা এখন আবার বিএনপিকেও টার্গেট করতেছেন। চাঁদাবাজির কথা বলতেছেন বিএনপির, সেটা ঠিক আছে, কিন্তু বিএনপিকে ক্ষমতায় বসতে দেওয়া হবে না, এইগুলো বিভিন্ন এজেন্ডা নিয়ে তারা এখন মুভ করতেছে। এখন Pinaki Bhattacharya এর আগে প্রেসিডেন্টকে অপসারণের ইন্ধন দিয়েছিলেন, আবার নতুন বিষয় আইনা এখানে ইন করেন যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানাইতে হবে, এবং এইসব কথা বলে এগুলো আসলে খায় নাই পাপড়ি, এগুলো অনেকটাই ব্যর্থ হয়েছে। এখন শুধু এইটা না, জাতীয় সঙ্গীত বদলায় ফেলবেন, রবি ঠাকুরের গান এখানে থাকতে পারবে না, কথায় কথায় জয় বাংলা করে দেবেন, সেনাপ্রধানকে পর্যন্ত হুমকি দিচ্ছেন। এবং শোনা যাচ্ছে এই Pinaki Bhattacharya তিনি এখন প্যারিসে থাকেন, ওইখানে রাজনৈতিক আশ্রয়ে থাকেন এবং তাড়াহুড়ো করে পাসপোর্ট বানাইছেন বাংলাদেশের, তার শখ ছিল, তার ধারণা ছিল এই বৈষম্য বিরোধীরা তাকে উপদেষ্টা বানাবে, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেখানেও ব্যর্থ হয়েছেন। এখন কেউ কেউ বলছেন বিদেশে বসে হুমকি দামকি দিতেছেন কেন, তা আপনারা দেশে যান না কেন? এখন তো আপনাদের সরকার, ইউনূস সাহেব আপনাদের লোক, তো যান না কেন, বাধা কোথায়? তো এখন বলতেছেন মামলা আছে আপনাদের। এখন আওয়ামী লীগ সরকার মামলা করছে, আওয়ামী লীগ আপনাদের প্রতি অবিচার করছে, কিন্তু এখন তো আপনাদের সরকার, তো এই সরকার আপনাদের মামলা তুলে না কেন? আসল কথা হলো কেউ এদের বিশ্বাস করে না। এখন আপনি বিশ্বাস করেন না আমাকে বলেন। এখন পিনাকী, ইলিয়াস, কনক সরওয়ার, জুলকার নাইনদেরকে সবাই তো বিশ্বাস করেন, আবার কেউ করে, করলে কেন করেন, না করলে কেন করেন না? আপনারা চাইলে কমেন্টসে এটা লিখতে পারেন, আমরা একটু বুঝতে পারবো যে এদের গ্রহণযোগ্যতা আছে না কি নাই, এরা কি আসলে দেশপ্রেমিক নাকি দেশদ্রোহী। যাই হোক, ইচ্ছা করলে কমেন্টসে লিখতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।